আসসালামু আলাইকুম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে বলে যাবেন কে কোথায় থেকে দেখছেন। আজকে চারটি ডেল্টা সেট নিয়ে আসলাম, এইমাত্র আনবক্সিং করলাম। চারটে কভার আছে এখানে, চারটি ডেল্টা সেট আনবক্সিং করলাম নয় হাজার একের A grade, B grade, master copy চারটা আনবক্সিং করা হয়েছে। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের সাথে আমাদের কারখানায় এসে বা শোরুমে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, বাগেরবাড়ি, হামিদপুর। আমাদের আরেকটি ঠিকানা হচ্ছে, শোরুম হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা, পুরাতন ভুয়াপুর রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। আমি পিছনের সাইডটা দেখাই। এটা হচ্ছে নয় হাজার এক এ গ্রেড ইউএসএ। এটা দুই হাজার ওয়াট, ষোলো দশমিক পাঁচ এম্পিয়ার। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা দুই হাজার ওয়াট, পনেরো দশমিক পাঁচ এম্পিয়ার। এটা আঠারোশো ওয়াট, চোদ্দো দশমিক পাঁচ এম্পিয়ার। এটাও আঠারোশো ওয়াট, বারো দশমিক পাঁচ এম্পিয়ার। এটা হচ্ছে মাস্টার কপি। কেনার সময় অবশ্যই কভারটা দেখে শুনে ভিতরে বই আছে কিনা দেখে তারপরে মিলিয়ে নেবেন। সাদা ডেল্টা লেখা দেখে বইয়ের সাথে মিলিয়ে নেবেন। সিরিয়াল নাম্বার আছে, বইয়ের সাথে মিলিয়ে সেট নেবেন অবশ্যই। এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে বায়ান্ন হাজার টাকা। এটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। দুটা মাস্টার কপি চুয়াল্লিশ হাজার টাকা। যে যেটা নিতে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কভারগুলো মামা এদিকে আসেন তো, খুলুন তো মামা। অবশ্যই কভারটা দেখে নেবেন, কভারের ভিতরে বই আছে, বইয়ের সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। বইটা দেন, বইটার সাথে অবশ্যই মিলিয়ে নেবেন, সিরিয়াল নাম্বার আছে, অবশ্যই মিলিয়ে তারপরে কিনবেন। রাখেন, আরেকটা নিচেরটা খোলেন, নিচেরটা খোলেন, রাখেন ওইদিকে। পুরোটা খোলা লাগবে না, আপনি হালকা একটু খালি দেখাবেন খালি উপরে। এটা অরিজিনাল, এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, পনেরো দশমিক পাঁচ এম্পিয়ার। থাক আর খোলেন না, অত ভিতরে যাওয়ার দরকার নাই। ও বই আছে ভিতরে। পরেরটা খোলেন, আরেকটা খোলেন। এটা হচ্ছে তিন নম্বরেরটা। এটা কিন্তু উপরে, এক মিনিট, এটা উপরে কিন্তু সাদা ই না, সাদা লেখা ডেল্টা নাই। এর দাম হচ্ছে আপনার বায়ান্ন হাজার টাকা। রেখে দেন। আরেকটা খোলেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে মালামাল নিতে পারবেন। সাউন্ড বক্সের যাবতীয় মালামাল, তার পাশাপাশি ইভেন্টের মালামাল, ডেকোরেশনের মালামাল, সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, টাঙ্গাইল সখীপুর, বাগেরবাড়ি, হামিদপুর। আর একটি নতুন শোরুম হয়েছে টাঙ্গাইল এলেঙ্গা, পুরাতন ভুয়াপুর রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। যদি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।